রঞ্জু ভাই, একবারে এক গ্রেটের একটা তোতাপুরী ছাগল।
বলেন। হ্যাঁ ভাই,
ভাই এটা কি রাজস্থানের?
এটা রাজস্থানি, দেখেন অরিজিনাল রাজস্থানি মাল।
দেখেন দর্শক, কান কাটা পাঁচটা দেখেন, পাঁচটা আমি দেখাই কত সুপার। ভাই এটার হাইটটা কেমন হতে পারে?
হাইট এটা চৌত্রিশ। বলেন।
এটাও তো একবারে এক গ্রেটের একটা।
হ্যাঁ ভাই, একবারে পুরো প্রেগনেন্ট ভাই, আর সতেরো আঠারো দিনের মধ্যে এটা বিয়ে ভাই।
কত দিনের ভাই এটা? সতেরো আঠারো দিনে না?
হ্যাঁ, একবারে ভরপুর।
একবারে দেখছেন পেটের সাইজ, হ্যাঁ ভরপুর গাভী আছে এটা।
কান টান দেখেন, মুখ চোখ।
এটা রঞ্জু ভাই, এই আপনি এটা তোতাপুরী না ভাই?
বলেন ভাই। হ্যাঁ তোতাপুরী ভাই।
আচ্ছা তোতাপুরী দেখেন, এটার আপনার হলো নাইনটি পাঁচ ধরা যায় না ভাই?
হ্যাঁ,
আচ্ছা দেখেন সব মিলায় হাইট কিন্তু অনেক ভালো ছাগলটার। হ্যাঁ কত হাইট হবে?
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, একবার আড়াই মাস গ্যারান্টি।
তাপ প্রজননের কোনো তথ্য? আড়াই মাস হলে প্রজনন করানো আছে, ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আছে।
রঞ্জু ভাই জিবলা তোতাপুরী না?
বলেন। জি, এটা আমার হলো জিবলে।
আরে জিবলা তোতা না?
হ্যাঁ,
আচ্ছা থাক, এদিক চলে আসেন আপনি, ওকে আমি ভালোভাবে একটু দেখাই। রঞ্জু ভাই আচ্ছা এটা আপনি তো মানে বাড়ি সেল হবে না মনে হয়,
আচ্ছা বলেন। সেল দামে হলে হবে ভাই, তা পঁয়ত্রিশ ইঞ্চি, দাঁত নতুন ছয়।
দাঁতে নতুন ছয়টাকে গাপ প্রজননের কোনো তথ্য?
না না না, বাচ্চা দুটো হয়েছে ভাই, দুটো বাচ্চা হয়েছে, দুটো পাঁটার বাচ্চা, প্রেগনেন্ট ভাই।
দুটো বাচ্চা হয়েছে, দুটো কতদিন?
এটা কতদিন খাতা?
আসলে খাতা লিখে রাখছে তো দর্শক, আসলে খাতা লেখা আছে।
হ্যাঁ লেখা আছে তো মনে নাই।
মোটামুটি চৌত্রিশ দাঁতে
না চৌত্রিশ। হ্যাঁ, দাঁত নতুন ছয় দাঁত। হ্যাঁ যে ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা ছাড়ে দেন। ছাগলের পাঁচটা দেখছেন দর্শক, একবার এক গ্রেডের পাঁচ।
ঝোল টোল দেখেন, কান টান দেখেন, মুখ দেখেন।
রঞ্জু রঞ্জু ভাই এই দুইটা তোতাপুরী না ভাই?
বলেন।
আরে বাচ্চা ওই যে জিবলা, বয়স?
হ্যাঁ তোতাপুরী জিবলে জিবলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রঞ্জু ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে কিন্তু একবার টপ কোয়ালিটির তোতাপুরী ছাগল। ভাইয়ের কাছে এর আগে অনেক কয়টা প্রতিবেদন করছি, সব কোয়ালিটিফুল ছাগল বাচ্চা। ভাই প্রান্তিক খামারি। আজকে কিছু ছাগল আমি দেখাবো কেমন কোয়ালিটির, সেলও হবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। ভাইয়ের ঠিকানাটা হলো হরিশপুরের পাশে ঘোষপাড়া ধরে, কামারদিয়া ঘোষপাড়া, তিন ব্রিজের সাথে ভাইয়ের সুন্দর একটা ফার্ম।
ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রঞ্জু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বলেন। ভালো আলহামদুলিল্লাহ।
ছাগল তো মাশাআল্লাহ একবারে টপ কোয়ালিটি, সবই তোতাপুরি।
হ্যাঁ ভাই ভালো, সব তোতাপুরী, আমার কাছে অন্য ছাগল নাই।
আপনি মোটামুটি তোতাপুরি পালেন, তাহলে মোটামুটি কেমন কি লাভজনক?
আমি তোতাপুরি বলি। তোতাপুরী ছাগল ছাড়া আমার অন্য ছাগলের লাভ বুঝতে পারি না। তোতাপুরী ছাগলের এই দেখেন, একটা ছাগলের দুটো বাচ্চা হয়েছে, একটা খরচ গেলেও একটা মনে করেন যে আপনি পারফেক্ট পঞ্চাশ হাজার টাকা থেকে।
হুম। আচ্ছা, এই দুইটা বাচ্চার বয়স কেমন?
এক মাস চার দিন।
এক মাস চার দিন।
হ্যাঁ,
একটা জিবলা এসে আর একটা জিবলা ছাড়া এসে, জিবলা কম আর একটা জিবলা বেশি।
এটা জিবলে একটু কম আইছে। হ্যাঁ, খাইলে অনেক। হ্যাঁ
আর সব তো রাজস্থানের বেলচা পাঁচ দেখলাম একবারে।
হ্যাঁ, আমার কাছে ভাই সব ভালো হাই কোয়ালিটি, কমা কোনো ছাগল আমার কাছে নেই।
আচ্ছা, এর আগে যে একটা প্রতিবেদন করছিলাম বাচ্চারা, ওগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
ওগুলো আসলে খুব কোয়ালিটিফুল ছিল। ওটা কোথাকার ভাই নিয়েছিল?
একটা লিসে হলো আপনি মাগুরা, হ্যাঁ, আর এক ভাই সিলেটের এক ভাই লিসে।
মাগুরার। আচ্ছা, তাই না? খুব কোয়ালিটিফুল। আজকেও আমি কিছু দেখাবো, অনেক ভালো ছাগল। আচ্ছা রঞ্জু ভাই, যদি কেউ নিতে চায় আপনার পরিচয় নাম্বারটা একটু বলে রাখেন।
আমার কামারদিয়া, নাটোর কামারদিয়া ঘোষপাড়া।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one seven one four six double seven two eight seven.
হুম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব ইয়ে।
সবই আছে।
হ্যাঁ,
দর্শক, যদি কোনো ছাগল চয়েস হয় তাহলে ভাইয়ের কাছে সরাসরি আসবেন, আর যদি আসতে না পারেন দামে দরে যদি হয় বাসের মাধ্যমে কিন্তু ভাই দেশের যে কোনো জায়গায় পাঠায়।
ছাগল এসে দেখেই নেওয়া ভালো, কি জন্য তোতাপুরী ছাগল এমন একটা জিনিস, মনে করেন কত তোতা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না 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 অবশ্যই
ব্যবসার ক্ষেত্রে কত তোতা, কিন্তু অরিজিনাল জিনিসটা বোঝে না কোনটা অরিজিনাল কোনটা।
অরিজিনাল।
কয় কি এর দাম হলো পঞ্চাশ হাজার, আর আপনি চান এক লাখ টাকা। এক লাখ টাকা তো আমরা কিনতেও পারি না এগুলা ছাগল।
বা বিষয়টা কি জানেন?
ছাগল সম্পর্কে জানে না,
অবশ্যই বিষয়টা হলো অরিজিনাল আর আপনার কস, এটা আপনার বিবেচনা করা উচিত।
বিবেচনা করতে হবে।
অনেকে দেখা হলো তোতা বলে, কিন্তু তোতা কাকে বলে? তোতার কিন্তু কোয়ালিটি আছে নাকি?
কোয়ালিটি আছে অবশ্যই,
যদি ভালো লাগে তাহলে আপনারা ফার্মে সরাসরি আসবেন, দেখবেন, দেখে নিবেন।
আইসে দেখেন।
আচ্ছা, ভিডিওটা শুরু করি। রঞ্জু ভাই, একবারে এক গ্রেটের একটা তোতাপুরি ছাগল।
বলেন। হ্যাঁ ভাই,
ভাই, এটা কি রাজস্থানের?
এটা রাজস্থানি, দেখেন অরিজিনাল রাজস্থানি মাল।
দেখেন দর্শক, কান কাটা পাঁচটা দেখেন, পাঁচটা আমি দেখাই কত সুপার। ভাই, এটার হাইটটা কেমন হতে পারে?
হাইট এটা চৌত্রিশ।
চৌত্রিশ না?
জি, নতুন চার দাঁত, দ্বিতীয় প্রেগনেন্ট।
দাঁতে কেমন ছাগলটা? নতুন চার দাঁত। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা কতদিন হলো প্রজনন করানো আছে?
এটা এক মাস সাত দিন,
দেখছেন দাঁতগুলো কিন্তু একটু চকচকে আসছে, ছেড়ে দেন।
নতুন চার দাঁত।
আচ্ছা, নতুন চার দাঁত না?
হ্যাঁ, নতুন চার দাঁত,
আচ্ছা, প্রজনন কতদিন?
এক মাস চার দিন।
এক মাস চার দিন।
জি
আচ্ছা, দেখছেন দর্শক গেট আপটা দেখেন। আচ্ছা, এটা সেল করবেন তো না ভাই?
হ্যাঁ ভাই, দামে হলে সেল করবো, তাছাড়া ভাই
না, অবশ্যই দামে হলেই দর্শক নিতে পারবেন, কারণ ভালো জিনিসের দাম ভালো হবে, এটাও স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ এসে দেখাই ভালো, বুঝতে পারছেন
আচ্ছা রঞ্জু ভাই, এটা কি দাম বলবেন?
না? দাম বলবো না, দাম বললেই মনে করেন যে বিভিন্ন লোক বিভিন্ন কথা কয়, তোতা ছাগল চেনে না, জানে না, বুঝে না, অজবি একটা করে কথাবার্তা বলবি।
আচ্ছা, এটা আলোচনায় রাখবেন। হ্যাঁ
এই জন্য আসতে হবে, এগুলা ছাগলের কাছে আসতে হবে, ছাগল দেখতে হবে যে এটা অরিজিনালি তোতা নাকি ওই কসেরই তোতা।
আচ্ছা দর্শক, কোয়ালিটিফুল ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে ভাইরে ছাগলটা, দুই পাশ থেকে একই রকম দেখা দেন।
একই কালার দেয়।
দেখছেন ছাগলের কালার কি, ছেড়ে দেন ছেড়ে দেন, আমার কাছে এত ভালো লাগছে কালারটা। আর মানে হ্যাঁ বার দুটা ভালো আছে।
বাট দেখেন একবারে অ্যাকুরেট বাট।
ওই পাশটা ঘুরে দেন তো দেখি।
আমি বাটটা দেখে দিই, ছাগল দেখবেন, রেজের ছাগল দেখবেন না, এরকম বাট তোলা দেখেন, এদের দুটা, আরে
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন, তলা ভালো আছে, তলা ভালো আছে, হ্যাঁ দুইটাই দুধ আছে, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছেন, এরকম অরিজিনাল দেখলে।
সব মিলায় ছাগলটা খুব কোয়ালিটিফুল। যদি ভালো লাগে আপনাদের তাহলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন। যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, কোয়ালিটি একটা ছাগল। রঞ্জু ভাই, এটাও তো একবার এ গ্রেডের একটা।
জি বলেন। হ্যাঁ ভাই, একবারে পুরো প্রেগনেন্ট ভাই, আর সতেরো আঠারো দিনের মধ্যে এটা বিয়ে ভাই।
কত দিনের ভাই এটা? সতেরো আঠারো দিনে না?
হ্যাঁ একবারে ভরপুর।
একবারে দেখছেন পেটের সাইজ, হ্যাঁ ভরপুর গাভী আছে এটা।
কান টান দেখেন, মুখ চোখ, রাজস্থানি ভাই।
এটা রাজস্থানের না ভাই? দেখ আলহামদুলিল্লাহ দর্শক, ছাগলের পালান দেখেন। হাইট কেমন এটা?
হাইট এটা চৌত্রিশ ভাই।
চৌত্রিশ, ভরপুর প্রেগনেন্ট, বাচ্চা মানে লড়তেছে না ভাই?
জি হ্যাঁ ভরপুর, পাছা টাছা সব দেখেন। হ্যাঁ
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি
যেহেতু অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হবে ইনশাল্লাহ, যদি বাচ্চা দুইটা পরে তাহলে তো মাশাল্লাহ কামাল।
এর দুটো করে বাচ্চা হয়। এর আগে ওই রাজস্থানে দুটো বাচ্চা আছে, ওই ভিডিও আছে আমার কাছে, দেখে লিছি।
তাই? আচ্ছা রঞ্জু ভাই, এটার কি দাম বলবেন?
হ্যাঁ এটার দাম ভাই, দাম চাচ্ছি দেখেন আগে তো পিছনে দেখেন।
আচ্ছা আচ্ছা, দুই পাশটা ওই পাশটা ঘুরে দেখা দেন তো।
হ্যাঁ
হুম
হ্যাঁ দেখেন, দেখছেন বাটটা দেখেন,
আচ্ছা একটু এদিক নিয়ে এসেন, রোদ পড়তেছে তো মুখে। আচ্ছা দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ভালোভাবে।
কান দেখছেন
আচ্ছা একবারে এক গ্রেডের একটা ছাগল। হ্যাঁ, আর মোটামুটি কতদিন ধরে গাব করলেন
ভাই। আর সতেরো দিন কিংবা আঠারো দিনের মধ্যে বিয়ে হবে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা তাহলে এটার দাম আপনি কেমন নেবেন?
এটার দাম হলো ভাই দেড় লাখ টাকা।
দেড় লাখ চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা এখানে আলোচনার সুযোগ দিবেন? দেখি একটু আপনি হালকা আগায় ধরেন তো ছাগলটা, একটু আগায় নেন তো। হ্যাঁ দর্শক দেখেন কত বড় ছাগল, ওই যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কিন্তু কথা বলে দেখতে পারেন। দেড় লাখ টাকা চাচ্ছে, এখানে আলোচনার সুযোগ দিবেন কি ভাই?
হ্যাঁ হ্যাঁ আলোচনা করা যাবে, সমস্যা নেই।
অনেক কোয়ালিটিফুল তোতাপুরী, হাই কোয়ালিটি যারা,
হ্যাঁ এর মাথা দেখেন, ছোট্ট কোনা মুন্ডি মাথা।
হ্যাঁ ঠিক আছে, ছোট্ট পাঁচ আর সব মিলে আমি দেখাই দিলাম ভালোভাবে, যদি ভালো লাগে সরাসরি। রঞ্জু ভাই এই আপনি এটা তোতাপুরী না ভাই?
বলেন ভাই। হ্যাঁ তোতাপুরী ভাই।
আচ্ছা তোতাপুরী দেখেন, এটার আপনার হলো নাইনটি পাঁচ ধরা যায় না ভাই?
হ্যাঁ
আচ্ছা দেখেন সব মিলায় হাইট কিন্তু অনেক ভালো ছাগলটার। হ্যাঁ কত হাইট হবে?
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
পঁয়ত্রিশ না?
হ্যাঁ পঁয়ত্রিশ, নতুন ছয় দাঁত।
দাঁতে কেমন ছাগলটা? নতুন ছয় দাঁত না?
এই যে দেখেন ছয় দাঁত,
আচ্ছা হ্যাঁ দেন, ঠিক আছে। ভাই এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
একবার আড়াই মাস গ্যারান্টি।
আড়াই মাস হলে প্রজনন করানো আছে, ভিডিও আছে?
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে, আপনি সবই আছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কি দাম বলবেন?
এই দাম ভাই, এর দাম চাচ্ছি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার চাচ্ছেন। ঘুরান তো ওই পাশটা দেখাই দিই। আচ্ছা দেখেন দুই পাশটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা নব্বই হাজার চাচ্ছেন না?
হ্যাঁ,
এখানে কি আলোচনার সুযোগ দিবেন না?
আলোচনার সুযোগ একটুক দিব ভাই, তাই বলে দিব না তা না।
দর্শক অনেক বড় ছাগল এবং হাইট ভালো, একটু হালকা আগায় দেন তো রঞ্জু ভাই, ঝুলটা দেখছেন দর্শক।
হ্যাঁ, বাট দেখেন সব ঠিক আছে।
যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। নব্বই হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ ভাই, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
দেখেন অনেক বড় ছাগল ভাই।
রঞ্জু ভাই জিবলা তোতাপুরী না?
বলেন। জি, এটা আমার হলো জিবলে।
আরে জিবলা তোতা না?
হ্যাঁ
আচ্ছা থাক, এদিক চলে আসেন আপনি, ওকে আমি ভালোভাবে একটু দেখাই। রঞ্জু ভাই আচ্ছা এটা আপনি তো মানে বাড়ি সেল হবে না মনে হয়।
আচ্ছা বলেন। সেল দামে হলে হবে ভাই, তাছাড়া ওটার দাম শুনলে মানুষ হাসে যায়, এই জন্য ওটার সাথে কথা বলতেছে না।
আসলে ভালো জিনিসের দাম বেশি হয়, এজন্য অনেকে হয়তো আজে বাজে উল্টা পাল্টা মনে করতে পারে যে এত দাম, কিন্তু যারা পালে আপনারা রাজস্থানের সব ভিডিও দেখবেন, আর রাজস্থানের তোতাপুরী কেমন দাম চায় আপনার আইডিয়া নিয়ে তারপরে আপনার ছাগলের চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে চাই না কোনো ইয়া হয়। যাই হোক, এটা হাইট কেমন?
পঁয়ত্রিশ ইঞ্চি, দাঁত নতুন ছয়।
দাঁতে নতুন ছয়টাকে গাপ প্রদানের কোনো তো দুটো বাচ্চা
না না না, বাচ্চা দুটো হয়েছে ভাই, দুটো বাচ্চা হয়েছে, দুটো পাঁটার বাচ্চা।
দুটো পাঠা।
জি
আচ্ছা যদি কেউ এই মাটা নিতে চায় সেক্ষেত্রে কি দাম আলোচনা রাখবেন?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে ওটা বলতে হবে।
এদের রাজস্থানে কান কাটা, যদি ভালো লাগে আপনারা কিন্তু রঞ্জু ভাইয়ের সাথে কথা বলতে পারেন, খাওয়া দাওয়া করতে। আচ্ছা যাই হোক, এটার কি অবস্থা ভাই?
এটাও প্রেগনেন্ট ভাই।
কতদিন?
এটা কতদিন খাতা
আসলে খাতা লিখে রাখছে তো দর্শক, আসলে খাতা লেখা আছে।
লেখা আছে তো মনে নাই।
মোটামুটি ওটা আপনার দশ মাস কতজন বললেন? সাত দশ মাস ভিডিও আছে, যাক অসুবিধা নেই।
ভিডিও আছে ভাই, হ্যাঁ ভিডিও আছে। জিবে জিবে পাটা দেওয়া ধরান, আবার সব ভিডিও আছে, কোনো সমস্যা।
আচ্ছা এটা কত হাইটের ভাই?
এটা আপনি পঁয়ত্রিশ না চৌত্রিশ।
পঁয়ত্রিশ হাইট, চৌত্রিশ, দাঁতে
হ্যাঁ, দাঁতে নতুন ছয় দাঁত। হ্যাঁ যে ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা ছাড়ে দেন। ছাগলের পাঁচটা দেখছেন দর্শক, একবারে এক গ্রেডের পাঁচ।
ঝোল টুল দেখেন, কান টান দেখেন, মুখ দেখেন।
রঞ্জু ভাই এটা কি অবস্থা করেন, দামে দরে হলে দিবেন নাকি?
বলে হ্যাঁ, দামে হলে দেবো ভাই। এগুলা ছাগলগুলো এসে দেখলে ভালো হয় ভাই।
ছাড়ে দেন ছাড়ে দেন। দর্শক যারা ভালো মানে ছাগল খুঁজতেছেন আপনারা কিন্তু দেখেন প্রত্যেকটা ছাগল কত কোয়ালিটিফুল ছাগল ভাই রাখছে, এগুলো সব বাছাই করা মাল। যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে আপনাদের দামে দরে হয়, আপনারা কিন্তু এখানে সরাসরি আসবেন, এসে দেখে নেবেন নাকি ভাই?
জি, ওটাই ভালো হবে।
তাহলে এটা মোটামুটি ভিডিও আছে না
হ্যাঁ ভিডিও আছে, ধরানো ভিডিও আছে, কোনো সমস্যা নেই।
দর্শক? যদি ভালো লাগে কথা বল, জিবলা পাঠা দেয় না?
জিবলা পাটা দিয়ে ধরানো আছে। জি
আচ্ছা কোয়ালিটিফুল, যদি ভালো লাগে কথা বলতে পারে। রঞ্জু ভাই আচ্ছা বাচ্চা দুটার কি অবস্থা?
বলেন।
বাচ্চা দুটো
দুটোই পাটার বাচ্চা ভাই, এখন নিলেও মনে করেন যে এক এক মাস পাইলে দিতে হবে।
তাই না?
হ্যাঁ ভুসি বলেন।
আচ্ছা বাচ্চা দুটো ধরেন দেখি। রঞ্জু ভাই এই দুইটা তোতাপুরী না ভাই? আরে বাচ্চা ওই যে জিবলার বয়স
হ্যাঁ তো ধরে জিবলা জিবলা বয়স এক মাস চার দিন।
এক মাস চার দিন না?
হ্যাঁ
এই দুইটা কি যদি কেউ না পাইলে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক মাস চার দিন একটা পাঠা একটা পাঠা একটা পাঠি, দুটো পাঠা, তবে একটা জিবলা আর একটা জিবলা আসেনি মনে হয়।
দুটোই পাটা ভাই, দুটোই পাটা বাচ্চা আছে, আসেনি, কম আইছে, ওই খাওয়ার টাইমে খালি জিবলা বাড়ায়।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন।
হ্যাঁ কম জিবলা।
ওর মা হলো ওই যে জিবলা, ওইটা না, ওই যে ওইটার মা।
হ্যাঁ হ্যাঁ এই দুধ খেলো।
আচ্ছা ঠিক আছে ভাই, এই দুইটা মানে দাম তো বলবেন না নাকি?
দাম কি বলবো ভাই, মনে করেন এই ছোট বাচ্চা আর পাইলে দিতে হবে, মনে করেন এক উপযুক্ত খাওয়া দাওয়া কমপ্লিট হলে কেন এক দিতে হবে, তার আগে দেওয়া যাবে না।
হ্যাঁ আচ্ছা তাই না?
হ্যাঁ
তাহলে বাচ্চা দুইটা আপনাদের মা বাচ্চা যদি কেউ একসাথে নেয়
সেটাও হবে, সমস্যা নেই, আলোচনার মাধ্যমে।
আলোচনা করে, আর যদি বাচ্চা আলাদা নিতে চান সেটাও দিতে পারবেন না।
হ্যাঁ
দর্শক আমি বাচ্চা দুইটা দেখাই দিলাম, যেহেতু দুইটা পাঠার বাচ্চা হয়েছে, বয়স মানে মোটামুটি এক মাসের উপরে না, এক মাস চার দিন।
এক মাস চার দিন।
যদি ভালো লাগে আপনারা কথা বলেন।
দেখেন বাচ্চা দেখেন ডবল হাড্ডির,
হ্যাঁ দেখি বাচ্চাটা একটু দেখা দিন।
হ্যাঁ গোদ দেখেন,
হ্যাঁ দেখছেন গ্রোথ দেখেন, সব মিলা খুব সুন্দর আছে বাচ্চা দুটা, খুব ছটফটা রঞ্জু ভাই, মানে খুব চালাক, ধরে অনেক অনেক কষ্ট করে ধরে আনা হলো।
এরে বাবা। হুম খাইরে দিলেই দৌড় মারবি মায়ের কাছে খালি।
বাচ্চারা তো কামই উল্টা পাল্টা দৌড়াদৌড়ি কাজ। যাই হোক, হম অনেক সুন্দর।
কান দেখেন, মুখের পাঞ্চ দেখেন, হ্যাঁ দেখেন।
যাক দর্শক একটু সময় নিয়ে দেখাই দিলাম, যদি আপনাদের ভালো লাগে রঞ্জু ভাইয়ের সাথে কথা বলবেন। ঠিক আছে রঞ্জু ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।